আলহামদুলিল্লাহ, অবশেষে আজকে একটি পুরনো ট্র্যাক্টর 855 তিন তারা 2018 রেজিস্ট্রেশন ডেলিভারি সম্পূর্ণ করলাম। ট্র্যাক্টরটা আমি নিয়ে এসেছি বর্ধমান থেকে, আজকেই ঢুকেছে। যেহেতু কালকে বুকিং করেছিলাম, একজন ব্যবসাদারের সঙ্গে কথাবার্তা হওয়ায় আমি ডাইরেক্ট গাড়িটি ব্যবসাদারকে গাড়িটি কিন্তু বিক্রয় করলাম। এই দেখেন গাড়িটি ডেলিভারির সময়কার ভিডিও, তাই আমি আপনাদেরকে ভিডিওটা তুলে ধরলাম। এর সঙ্গে আর একটা খুশির খবর রয়েছে, যে ব্যবসায়িক গাড়িটা ট্র্যাক্টরটি নিল উনি যেহেতু বিক্রি করবেন, তাই আবার আমি আপনাদের উদ্দেশ্যে ট্র্যাক্টরের ভিডিওটি আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করলাম, যাতে যদি কেউ 855 3 স্টার ঘরোয়া ট্র্যাক্টর খুঁজছেন এই ধরনের খুব ভালো কন্ডিশনের, তাহলে তারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। চলুন গাড়িটির ব্যাপারে আমি আপনাদেরকে টোটাল সব কিছু বলি। 2018 রেজিস্ট্রেশন, কমার্শিয়াল নাম্বার, কাটোয়া আরটিওর অন্তর্গত, ট্যাক্স, ফিটনেস, ধোঁয়াচেক সমস্ত কিছু আপডেট আছে। গাড়িটির টায়ার 80%-এর বেশি হবে, চারটে টায়ারই এমআরএফের, এত সুন্দর টায়ার রয়েছে। গাড়ির বডি দেখে আপনারা বিচার করবেন না। গাড়িটির 5 বছর আগে একটা খুঁটিতে ধাক্কা লাগে, সামনের শোটা একটু ডিসকালার হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন কাস্টমারের বক্তব্য অনুযায়ী ট্র্যাক্টরটি শুধুমাত্র ফালে ইউজ হতো আর ট্রলিতে, পিটিও শ্যাপ পুরা নতুন হয়ে আছে। অতএব সবসময় আপনারা বডি দেখে, চেহারা দেখে অনেক সময় চিন্তা করেন, কিন্তু গাড়ির সামনাসামনি আসলে আপনাদের ধারণা টোটালি পাল্টে যাবে। গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি খুব ভালো, যেহেতু ঘরোয়া গাড়ি, পাটির গাড়ি, এই সব গাড়ি আবার ব্যবসাদারের কাছে গেলে আপনি চিনতে পারবেন না। যাই হোক, যেটা অরিজিনাল রয়েছে সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। যদি কারো এই ধরনের ট্র্যাক্টর নেওয়ার ইচ্ছা আছে, অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। দামের ব্যাপারে ডাইরেক্টলি ফোনে আপনাদের সাথে কথাবার্তা হবে, এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু করে দেবেন। গাড়ির চারটে টায়ারে কিন্তু এমআরএফ 70%, 80%-এর বেশি হবে। অতএব গাড়ি ভালো আছে, যারা নেবেন অতি শীঘ্রই ফোনে যোগাযোগ করবেন। ধন্যবাদ।